সরকারের যথাযথ নীতিমালা না থাকা এবং দেশের প্রতিষ্ঠানগুলোর দেশীয় সফটওয়্যার ব্যবহারে অনীহার কারণে বিকশিত হচ্ছে না এই খাত, অভিযোগ উদ্যোক্তাদের। তারা বলছেন, অভ্যন্তরীণ বাজারে পঁচিশ কোটি ডলারের সফটওয়্যার বাজার থাকলেও এর বেশিরভাগই বিদেশি প্রতিষ্ঠানগুলোর দখলে। এছাড়া আন্তর্জাতিক পেমেন্ট গেটওয়ে না থাকায় রপ্তানি আয় আনতেও দুর্ভোগে পড়তে হচ্ছে তাদের।
গত পাঁচ বছরে আইসিটি খাতে রপ্তানি আয় বেড়েছে দ্বিগুণের বেশি, কিন্তু বিদেশমুখী মনোভাব আর বড় প্রতিষ্ঠানগুলোর দেশীয় সফটওয়্যার ব্যবহারের উদাসীনতায় অভ্যন্তরীণ বাজারে পিছিয়ে এই খাত। উদ্যোক্তারা বলছেন, হার্ডওয়্যারে পিছিয়ে থাকলেও সফটওয়্যার তৈরি এবং এ সংক্রান্ত সেবা দিতে যথেষ্ট এগিয়েছে দেশীয় কোম্পানিগুলো।
বিদেশি কিছু হলেই যে ভালো হয় তা না, বাংলাদেশের লোকেরাও অনেক তো যথেষ্ট পরিমাণ যোগ্য, কিন্তু পাঁচশো টাকার মানে পাঁচশো টাকা দিয়ে আপনি পাঁচ হাজার টাকার কাজ এক্সপেক্ট করতে পারেন না।
রিসোর্স খুবই কম। তো আমরা এই মুহূর্তে যেটা চাই এটা হচ্ছে এই যে আমাদের দেশে যেন গেমস একাডেমি অথবা এরকম রিসোর্স মেকিং এর এরকম কোন একটা ইনস্টিটিউট বা এরকম কিছু একটা একাডেমি থাকতে হবে।
আইসিটি খাতে বছরে সাতশো মিলিয়ন ডলারের রপ্তানি আয়ের চুয়াল্লিশ শতাংশই আসে সফটওয়্যার থেকে। এই খাতের প্রবৃদ্ধিতে সরকারি দরপত্রে দেশীয় প্রতিষ্ঠানগুলোর অংশগ্রহণ বাড়ানোর পাশাপাশি দক্ষ লোকবল তৈরির তাগিদ উদ্যোক্তাদের।
ক্রিয়েটিভিটি নিয়ে আসতে হবে, যেমন অ্যাংরি বার্ড বা হোয়াটসঅ্যাপ বা ভাইবারের মতো অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য আমাদের মেধাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। আমরা এমন মোবাইল অ্যাপ বা গেম তৈরি করব যেটা বিলিয়ন ডলারের একটা কোম্পানি বা একটা প্রোডাক্ট হতে পারে।
সরকারি অর্থায়নে নেওয়া প্রকল্পে দেশীয় সফটওয়্যার কোম্পানির অগ্রাধিকার রাখা হচ্ছে বলে জানালেন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী।
জনগণের পয়সা দিয়ে যে জিওবির ফান্ড থেকে যেই প্রজেক্টগুলো আসছে এই অর্থ বছরে, সেখানে প্রত্যেকটি টেন্ডারেই আমাদের শুধুমাত্র দেশীয় সফটওয়্যার কোম্পানি ছাড়া অন্য কোনো কোম্পানি আমাদের টেন্ডারে অংশগ্রহণ করতে পারবে না।
দেশের আটশো নিবন্ধিত সফটওয়্যার ফার্মের মধ্যে পঁচাত্তর ভাগ কোম্পানি স্থানীয় বাজারে তাদের পণ্য বিক্রি করে, বাকিরা বিদেশে রপ্তানি করে। Abdullah Mamun, Independent News, Dhaka.